আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। বর্তমান সময়ে টিকটক ভিডিও আপলোড করা পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। বর্তমানে কিন্তু টিকটকে মনিটাইজেশন চালু হইতেছে, আর সেইখান থেকে কিন্তু আপনি ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। বর্তমানে কিন্তু ফেসবুক, ইউটিউব, টুইটার এগুলা থেকে কিন্তু আমাদের ইনকাম করা যাচ্ছে। এখানে কিন্তু আমাদের অ্যাডের মাধ্যমে কিন্তু ইনকাম দিচ্ছে। বর্তমানে কিন্তু আমাদের কিন্তু টিকটকেও কিন্তু মনিটাইজেশনটা চালু হয়ে যাবে। আর এটা আমাদের কবে হবে বা এখান থেকে কত ফলোয়ার্স লাগবে, কত কি লাগবে, কত ভিউ লাগবে, বর্তমানে আমাদের যেগুলো ভিউ আছে, ঠিক আছে, এখানে কিন্তু অন্যান্য প্ল্যাটফর্মের থেকে কিন্তু দশ থেকে বিশ গুণ বেশি কিন্তু আমাদের টিকটকে ভিউ বেশি। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দশ থেকে বিশ গুণ বেশি কিন্তু আমাদের ইনকামটা হবে। এখান থেকে আমরা কিভাবে ইনকাম করব, কিভাবে এখান থেকে কি করব, সেই প্রসেসটাই কিন্তু আমি আজকের এই ছোট্ট ভিডিওর ভিতরে আমি ডিসকাস করার চেষ্টা করব। এর জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা আপনি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আর এরকম নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের JTECH twenty four YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে আপনার দেখতে সুবিধা হয়। আর লাইক বাটনটার উপর একটা প্রেস করবেন, আর কমেন্টে কিন্তু আপনার মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন। চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। আর এইখান থেকে আপনার আরেকটা কথা, এখান থেকে আপনারা কিভাবে অন্যান্য প্ল্যাটফর্মে যে আপনারা সহজেই মনিটাইজেশনটা পেতেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার টিকটকে কিন্তু মনিটাইজেশনটা পাওয়া কিন্তু অনেক একটা টাফ হবে। সেই ক্ষেত্রে আপনার কি কি করতে হবে, মনিটাইজেশন যেটা চালু হবে, চালু হওয়ার সাথে সাথে যাতে আপনি মনিটাইজেশনটা পান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিছু সেটিংস অন করে রাখতে হবে। এটা আপনারা কি কি করবেন সেই প্রসেসটাই কিন্তু আমি দেখাই দিব। ওকে, তো ফাইনালি এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু আমাদের মনিটাইজেশনটা দিবে না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বিজনেস অ্যাকাউন্টে কিন্তু মনিটাইজেশনটা দিবে। সেই ক্ষেত্রে আমাদের পার্সোনাল অ্যাকাউন্টে কিন্তু আমাদের বিজনেসে কনভার্ট করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের প্রোফাইল আইকনের উপর একটা প্রেস করতে হবে, তারপর এখান থেকে থ্রি লাইন্সে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে আমাদের সেটিং অ্যান্ড প্রাইভেসি এটার উপর একটা প্রেস করে দিব, তারপর এখান থেকে আমি অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিব। দেন গাইস এখান থেকে আমি অ্যাকাউন্টের উপর একটা প্রেস করলাম। অ্যাকাউন্টে প্রেস করার পর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে দেখুন আমাদের সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট এটার উপর একটা প্রেস করে দিব। দেন গাইস এখান থেকে কিন্তু আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে। এটা আমরা কিভাবে করব সেই প্রসেসটা কিন্তু আমি দেখাই দিব। এখান থেকে আমি নেক্সট বাটনটার উপর একটা প্রেস করব, আবারও নেক্সট বাটনটা প্রেস করব, আবারও ক্লিক করে দিব, কয়েকটা নেক্সট বাটনটার উপর একটা প্রেস করে দিব। ওকে, তো ফাইনালি এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখানে কিন্তু আমাদের আমাদের কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করব সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এটা জানিয়ে দিয়েছে। এখান থেকে আমাদের এডুকেশন ট্রেনিং এটার উপর একটা প্রেস করে দিয়ে নেক্সট বাটনটার উপর একটা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে কিন্তু আপনার অবশ্যই একটা ইমেল অ্যাড করতে হবে, আপনি চাইলে ইমেল অ্যাড করতে পারেন। আমরা যেহেতু পরে অ্যাড করবো এর জন্য স্কিপ বাটনটার উপর একটা প্রেস করবে। তারপর এইটি সংখ্যার একটা আমাদের যে কোনো একটা ইয়ে দিতে বলতেছে যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যে কোনো বা ফলো করুন, এখান থেকে আপনি এরকম কিছু দিতে পারেন। আমরা স্কিপ বাটনটার উপর একটা প্রেস করলাম। তারপর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের ওকে, তো ফাইনালি দেখুন এখান থেকে কিন্তু আমাদের কনগ্রাচুলেশন জানিয়ে দিছে, এখানে কিন্তু আমাদের বিজনেস অ্যাকাউন্টটা কিন্তু কনভার্ট হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করবো, এখান থেকে কিন্তু আমাদের কিছু স্টেপ আছে সেগুলো কিন্তু আমাদের ফলো করতে হবে। এটা আমরা কিভাবে করব সেই প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। এখান থেকে কিন্তু আমরা অনেকেই কিন্তু কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করি না, সেই ক্ষেত্রে আমরা শর্টস বা ইউটিউবে ভিডিও আপলোড করি, রিলসে ভিডিও আপলোড করি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখন থেকে কিন্তু আবারও কিন্তু এখান থেকে আমরা প্রতিনিয়ত কিন্তু আমাদের টিকটকেও কিন্তু ভিডিওটা আপলোড করে যাব। আর সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, এখান থেকে আপনার এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এঙ্গেজমেন্টটা কি সেটা আপনাদেরকে আমি বুঝাই দিচ্ছি। এখান থেকে ধরেন আপনি একটা ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওর ভিতরে কিন্তু একজন কমেন্ট করলো, কমেন্ট আপনার যে কাজটা করতে হবে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো প্রয়োজনীয় কমেন্ট করতে পারে, সেই ক্ষেত্রে আপনার কমেন্টের একটা রিপ্লাই দিতে হবে, ধন্যবাদ বা thank you. এখানে কিন্তু আপনার অবশ্যই সেগুলো আপনার রিপ্লাই করতে হবে। আপনি যদি রিপ্লাই করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বা এখান থেকে ইমপ্রেশনগুলো যে রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আগের তুলনায় কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে। সেই বিষয়টি কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন, সেখান থেকে কিন্তু আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। এখান থেকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে কিন্তু আপনার মনিটাইজ পাওয়ার জন্য সেই ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু ওয়ার্নিং বা এখান থেকে কমিউনিটি গাইডলাইন এগুলো কিন্তু থাকা যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না। সেই ক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, এটা আপনি যাতে না খান সেই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই আপনার ভিডিওর ভিতরে ফোন নাম্বার শো করা যাবে না, বা এখান থেকে অনেক কিছু রয়েছে, ঠিক আছে, ব্যাংক তথ্য শো করা যাবে না, অনেক কিছু রয়েছে, সেগুলো কিন্তু আপনার প্রাইভেসি রাখতে হবে, ঠিক আছে। সেগুলো আপনারা যদি তুলে ধরেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ব্লাওয়ার করে কিন্তু আপনার ভিডিওটা আপলোড করতে হবে। এখান থেকে আপনার আরেকটা বিষয় মেনটেন করতে হবে, এখান থেকে আপনার টিকটক স্টুডিও যে রয়েছে এটার উপর একটা প্রেস করে দিতে হবে। তারপর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সরাসরি স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে কিন্তু আমাদের এটা ওয়াইটি স্টুডিও, এখান থেকে আমাদের কত পার্সেন্ট ভিডিও দেখছে সেগুলো কিন্তু আমরা দেখতে পারবো। আর এখান থেকে কিন্তু আমাদের ট্রেন্ডিং ভিডিওগুলো দেওয়া থাকবে, ঠিক আছে, সেই ট্রেন্ডিং ভিডিও ফলো করে কিন্তু আমরা ভিডিও আপলোড করতে পারবো। এখান থেকে অ্যাকাউন্ট চেক এটার উপর একটা প্রেস করে দিব, দেন গেছে এখান থেকে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা চেক করতে হবে। ওকে, তো ফাইনালি দেখুন এখান থেকে কিন্তু আমাদের ভিডিওগুলো চেকিং দেওয়া হচ্ছে, ঠিক আছে। এখান থেকে আপনার যেগুলো ভিডিওতে প্রবলেম থাকবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেড কালার চিহ্ন দিয়ে দিবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেই ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে। বাট এতটুকুই মানলে কিন্তু আপনার মনিটাইজেশনটা কিন্তু আপনারা খুব সহজেই ইজিলিভাবে পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আপনার কমেন্টে জানাই যাবেন। সব কিছু মিলিয়ে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।